কে 7 বছর যাবত রেব করা হয়েছে তাকে উলঙ্গ করে কোরআনের পাতা ছিড়ে দিয়ে পুরো নিচের ফ্লোর কে কোরআনের পাতা দিয়ে ছিড়ে ভরায় দিয়েছে আর আফিয়া সিদ্দিকাকে বলা হয়েছে উলঙ্গ অবস্থায় কোরআনের উপর দিয়ে তুমি হেঁটে যাবা পা দিয়ে এই নারী যুগের পরে যুগ আমেরিকার ফেতরের টর্চার সেলে জুলুমের শিকার হয়েছে তবুও তাওহীদ আর ঈমানের স্যাক্রিফাইস করতে প্রস্তুত হয় না আফিয়া সিদ্দিকা মুসলমানদের ইমান যে কত তাজা হয় কত উত্তম হয় কত তাজা দিব্য ইমান হয় ডক্টর আফিয়া সিদ্দিকা তার বেস্ট এক্সাম্পল ঠিক কি না বলেন ডক্টর আফিয়া সিদ্দিকাকে 2003 সালে পাকিস্তান থেকে কিডন্যাপ করা হয় তাকে কিডন্যাপ করা হয়েছিল এই ব্লেম করে যে ডক্টর আফিয়া সিদ্দিকা নাকি আল সঙ্গে জড়িত ছিলেন এবং আপনারা অবাক হবেন ডক্টর আফিয়া সিদ্দিকা ছিলেন শিওয়াস নিউরো সায়েন্টিস্ট সে একজন বিজ্ঞানী ছিল এবং পাশাপাশি সে আল্লাহর কনের হাফেজা ছিল তাকে গ্রেফতার করা হল একজন সেনা হত্যার দায়ে দুই হাজার তিন সাল থেকে নিয়ে দুই হাজার আঠারো সাল পর্যন্ত তাই কারাবন্দি করা হলো তাকে সাত বছর যাবত করা হয়েছে তাকে উলঙ্গ করে কোরআনের পাতা ছিঁড়ে দিয়ে পুরো নিচের পাতা দিয়ে ছিঁড়ে ভরাই দিয়েছে আর আফিয়া বলা হয়েছে উলঙ্গ অবস্থায় কোরআনের উপর দিয়ে তুমি হেঁটে যাবা পা দিয়ে এই মহিলা এই নারী যুগের পরে যুগ আমেরিকার ভেতরে টর্চার সেলে জুলুমের শিকার হয়েছে তবুও তাও আর ইমানকে স্যাক্রিফাইস করতে প্রস্তুত হয় নাই এবং আপনারা জানলে আরো অবাক হবেন আফিয়া সিদ্দিকা জেলে থাকা অবস্থায় আল্লাহর রসুলকে স্বপ্নে সাক্ষাৎ করেছে সুমাল্লা পড়বেন না না এটা জিনাই তহের সুমাল্ল হইল না বলেন সবাই জোরে সুমাল আফিয়া সিদ্দিকার ভাষা হচ্ছে উর্দু ভাষা নবীর সঙ্গে স্বপ্ন সাক্ষাৎ ডাক দিয়ে বলছে এয়ার রসুল আল্লাহ ম্যায়া পর কত রহু আমি এখানে আর কতদিন থাকবো ইয়া রসুল আল্লাহ এ ইমতেহান কম খতম হোগা এই পরীক্ষা কমে শেষ হবে ইয়া রসুল আল্লাহ নাবীজি একটু মুচকি হাসি দিয়ে বললে না ফিয়াত এ তোমহারা ইমতেহান নেই এটা তোমার পরীক্ষা নয় এই কথা শুনে আফিয়া সিদ্দিকা চোখের পানি ছেড়ে বললেন ইয়া রসুল আল্লাহ আগর ইয়ে মেরা ইমতিহান নেহি হ্যাঁ তো মুঝে জুলুম কিয়া যা রহা হ্যাঁ ইয়ে মুঝসে অর বরদাশ্ত নেহি হোতা হে রসুল যদি এটা আমার পরীক্ষা না হয় যে জুলুম চলছে যে ধর্ষণ চলছে যে রেপ চলছে এটা আমার দ্বারা আর সহ্য হচ্ছে না এ নবী আমি কবে মুক্তি পাবো নবীজি বলছেন আফিয়া তোমারা ইমতেহানি হম এটা প্রত্যেকটা আমার জীবন চাবে কল্যাণ চাবে বাতিলের সামনে আমার মাথা উনত হবে না দিনায় সেই চাকর ইমান আমাদের সবাইকে দান করুক করেন সবাই আমের অতএব আমি আসি ফুজুরের লাস্ট এন্ড ফাইনাল কথা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর জেল খেটেছেন জুলুমের শিকার হয়েছেন শহীদ হয়েছেন বাতিলের সামনে মাথা নত করেন নাই আল্লামা মামুনুল হক সাহেবকে ধর্ষণের মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করা হয়েছে উনি ওনার মাথাকে বাতিলের সামনে নত করেন নাই আমাদের সকলের কলিজার টুকরা মিজারুর রহমান আজহারিকে দুই হাজার বিশ সালে মিথ্যা শিবিরের ট্যাগ দিয়ে জামাতের ট্যাগ দিয়ে রাজাকারের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে আজহারি দেশ ছেড়েছে বাতিলের সামনে মাথা নত করে না এখান থেকে একটা শিক্ষা বাতিল পক্ষকে আমি দিতে চাই যতই জুলুম করো যতই জেল দাও আমাদেরকে যতই অত্যাচার করো আমরা একটা মিশন নিয়ে নেমেছি মাথায় আমাদের কাফনের কাপড় বাধা আছে আল্লাহর জামিনে আল্লাহর কনের রাস না করা পর্যন্ত একটা যুবক ভাষায় ফিরে আসবে না হাত তুলে বলছে আল্লাহ যেন এই স্লোগানকে কবুল করে পড়েন সবাই আমিন খালি স্লোগান দিলে হবে না যখন দিন কায়েমের আন্দোলনে কথা আসবে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা আসবে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে হবে যুবক আল্লাহ যেন সবাইকে কবুল করে পড়া আমি